কিন্তু একটা জিনিস খেয়াল করেন, আমার আল্লাহ কাবার পূর্ব দিকটা কত ভালোবেসেছেন। কাবার পূর্ব দিকে রয়েছে হাজরে আসওয়াদ, কাবার পূর্ব দিকে রয়েছে জমজমের কূপ, কাবার পূর্ব দিকে রয়েছে সাফা মারওয়া, কাবার পূর্ব দিকে রয়েছে আল্লাহর ঘরের দরজা, আবার কাবার পূর্ব দিকেই রয়েছে আপনার দাদার বংশের পদচিহ্ন ইব্রাহিমের, আবার কাবার পূর্ব দিকেই রয়েছে জায়গাটা ইব্রাহিমের। আল্লাহ তাকে কত ভালোবাসে, এত বড় পরিধি মসজিদের ভিতরে সামান্য জায়গা ইব্রাহিমকে তুলে দিয়েছে। আর আপনি ওই বংশের সন্তান, আপনি সেই বংশের গৌরব, আপনি সেই বংশের সুসন্তান, আপনি সেই বংশের আখিরি নবী। আর হযরতে ইব্রাহিম চোখের পানিতে কাবার তামির দিতে গিয়ে কেঁদে বলেছিলেন, সূরা বাকারায় আছে আয়াত, মুখস্থ নাই ভাই, সূরা বাকারায় আল্লাহ বলেছেন হযরত ইব্রাহিম তিনখানা দোয়া করেছিলেন, তার মধ্যে একটা দোয়া ছিল আমার ইসমাইলের বংশধরের প্রতীক চিহ্ন যেন পৃথিবী থেকে নিশ্চিহ্ন না হয়ে যায়, ইসমাইলকে যেন আল্লাহ কায়েম রাখো, আমার ইসমাইলের নাম যেন কিয়ামত পর্যন্ত থাকে। তাহলে না আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই ইসমাইলের বংশের নিসাল থেকে আখিরি নবীকে নিলেন। হযরত উমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার বংশের পরিচয়কে রাখার জন্য আপনার দাদার জায়গাতে মুসল্লাটা রেখে নামাজ শুরু করে দেন। হযরত উমরের কথাটা যেই বলা শেষ হলো, জিবরাইল আমিন এসে বিশ্ব নবীকে বলে দিলেন, ওয়াত্তাখাযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। হযরত উমর যেটা বলেছেন আমার আল্লাহকে ওটাই ভালো লেগে গেছে। ও নবী মুহাম্মদ, তুমি মুসাল্লাটা ওই জায়গায় রেখে নামাজ শুরু করে দাও সেখানে ইব্রাহিমের জায়গা। আজও কাবার ইমাম দাঁড়ায় কোথায়? মাকামে ইব্রাহিমে দাঁড়ায়। আজও ইমাম সেখানে নামাজ পড়ায়। রেজিস্ট্রেশন হয়ে গেছে কোরআনে। এটা লালগোলার রেজিস্ট্রি অফিসের রেজিস্ট্রি নয়, এটা আমার বর্ধমানের রেজিস্ট্রি অফিসের রেজিস্ট্রি নয়, এটা স্বয়ং আল্লাহ রেজিস্ট্রি করেছেন। দুইটি জিনিসকে কোরআনে পৃথিবীর কোন বাদশা কেটে দিতে পারবে না, পৃথিবীর কোন নবী কেটে দিতে পারবে না। একটা হলো, এটা হলো মাকাম ইব্রাহিম, এটা ইব্রাহিমের জায়গা, ওটা পৃথিবীর কেউ অন্য নামে করে দিতে পারবে না, স্বয়ং আল্লাহ দিয়েছেন ওটা। আর দ্বিতীয় হলো, তুমি মুসল্লা রাখো এখানে, এটা আমার রব বলে দিয়েছেন, আজও মুসল্লা সেখানেই রাখা হয়।
একটা বই হয়তো মক্কা মদিনার সফর ওইটাতে দেখবেন, কিংবা আর রাহিকুল মাখতুমে দেখবেন। তো সেই মক্কাতে বানালেন ঘরটা, যে আল্লাহ বলছেন এবার বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। সব কারণগুলো আল্লাহ বলে দিলেন। কি বলেন? ইন্না আউওয়ালা বাইতিন, হে আমার ইমানদার বিশ্ববাসী তোমরা শোনো, নিশ্চয়ই প্রথম ঘর আমার ঘর। ইন্না আউওয়ালা বাইতিন, নিশ্চয়ই প্রথম ঘর আমার ঘর। বিবাক্কাতাম মুবারাকা, সেটা আমি বানিয়েছি কোথা? মক্কা পবিত্র মুবারক, পবিত্র মক্কা ভূমিতে। উজিয়া লিন্নাসে, ওই ঘরটা আমি বানিয়েছি মানুষের জন্য। ওয়াহুদাল লিল আলামিন, এবং সারা পৃথিবীর হেদায়েতের কেন্দ্রবিন্দু করেছি। চারটা পাঁচটা কথা এখানে ঢুকে গেল, আমি এগুলোকে একটা একটা করে আপনাদের সামনে ভাঙিয়ে দেবো। প্রথম নম্বরে ঢুকলো ঘরটা প্রথম তৈরি। তাহলে কি আল্লাহর ঘরের প্রয়োজন আছে? আপনার আমার যেমন বাড়ি ঘরের প্রয়োজন ঝড় বৃষ্টি রোদ থেকে বাঁচতে গেলে, তাহলে আমার আল্লাহর কি ঘরের প্রয়োজন আছে? আল্লাহর কি বিছানার প্রয়োজন? আল্লাহর কি খাটের প্রয়োজন? না। রব্বুল আলামিন আছেন কোথায়? আর রহমান আরশিস্তাওয়া, আমার রব আরশের মধ্যে রয়েছেন, সেখানেই তিনি সমাসীন। তবে তিনার কোনো ঘরের দরকার নাই। মানুষের যেমন বস্তুর প্রয়োজন, আমার রবের কোনো প্রয়োজন নাই। প্রয়োজন শব্দটা রবের সঙ্গে লাগবে না। তিনি নিজেই বলেছেন আল্লাহুস সামাদ, ওই আল্লাহ অপ্রয়োজন কোনো তাওয়াক্কা করে না, কোনো মুখোপেক্ষী নয়, মানুষের মুখোপেক্ষী নয়, বস্তুর মুখোপেক্ষী নয়। সারা পৃথিবী সাজদা করলে আল্লাহ আল্লাহ, সারা পৃথিবী সাজদা ছেড়ে দিলেও আল্লাহ আল্লাহ, সারা পৃথিবী আল্লাহর বিরুদ্ধে চলে গেল আল্লাহ আল্লাহ। এই জায়গাটা আল্লাহর কেউ কমাতে বাড়াতে পারবে না।
অতএব আল্লাহর কোন বস্তু বা ঘরের প্রয়োজন নাই। আল্লাহ এতটুকুই বললেন, ওই ঘরটা আমি রাখলাম, ওই ঘরটা আমি বানালাম উজিয়া লিন্নাসে, মানুষের জন্য, বিবাক্কাতাম মুবারাকা, পবিত্র ভূমি মক্কাতে। এই ঘরটা আমার ঘর, কিন্তু মানুষের জন্য। ঘরটা আমাদের জন্য, ঘরটা আমাদের জন্য, আল্লাহর ঘর, কিন্তু জন্য আমাদের, প্রয়োজনটা আমাদের। ওই ঘরটা আমরা ব্যবহার করব। একটা উদাহরণ দিব। আপনাদের এই চুয়াপুকুর, এটা কোন পঞ্চায়েত? জি, আচ্ছা, আপনাদের তো লালগোলা থানা না? লালগোলা থানা। তো লালগোলা থানাটা যতটা বর্গ কিলোমিটার হোক, লালগোলা থানাটা যতটা বর্গ কিলোমিটার হোক, লালগোলা থানার অফিসটা কি অত বড়? অফিসটা তো 1-1.5 বিঘে হয়তো জুড়ে আছে, কি 2 বিঘে জুড়ে। কিন্তু আমি যদি বলি এই জায়গাটা লালগোলা, এটা মুর্শিদাবাদ, এটা লালগোলা, বলা ভুল হবে না। কেন ওই জায়গাটা অফিস করলো, এই জায়গাটার একটা সীমারেখা দিয়ে বলা হলো তোমরা লালগোলা থানার অধীনে। কেন অফিসটা কেন করা হলো? অফিসটা যদি নাই থাকতো, ওই ঘরটা যদি নাই থাকতো কি চলতো না? চলতো। কিন্তু অফিসটা বানানোর কারণ আপনার অভিযোগ, আমার অভিযোগ, আপনার আমার কোনো বিপদ, কেউ মেরেছে, কেউ জুলুম করছে, ওই অফিসে গিয়ে আমি অফিসারকে বলবো। তেমনি সারা পৃথিবীতে অগণন আল্লাহর বান্দা এসে গেছে। আমার রব দেখছেন, আমি তো আমার বান্দাদেরকে পৃথিবীর মাটিতে পাঠাবো, তারা সেখানে যাওয়ার পর তাদের একটা জায়গা দরকার হবে, তারা তাদের রবের কাছে যে চাইবে, তাদের রবের কাছে কাঁদবে, তার জন্য তাদের একটা ঘর দরকার, যে ঘরটার কাছে গিয়ে তারা রবের দরবারে পৌঁছিয়েছে এটাই তারা ভাববে। কিন্তু তারা চাইবে, দরজা ধরে চাইবে, তওয়াফ করে করে চাইবে। এর জন্য আমি ঘরটা বানালাম। উজিআ লিন্নাসি লাল্লাযী বিবাক্কাতাম মুবারাকা, পবিত্র ভূমিতে হুদাল লিল আলামিন, এবং সারা পৃথিবীর হেদায়েতের কেন্দ্রবিন্দু বানালাম।
ছোট্ট একটা কথা বলে রাখছি, আমি জীবনে ফতোয়া দিই না, কিন্তু আমার এই ব্যক্তিগত ব্রেন থেকে একটা কথা বলে রাখছি। আমি যতটুকু উপলব্ধি পেয়েছি খালি জেনে রাখবেন, একটা কথা বলছি, সেটা মুখস্থ করেলেন, ব্রেনে ভরেলেন। কাবার যে মুসাল্লাটা আছে, কাবার যে মুসাল্লাটা আছে, ওই মুসাল্লায় যে ইমাম, কিয়ামত পর্যন্ত যত ইমাম আসবে আল্লাহর রহমতের সহি আকীদার আসবে, আল্লাহর রহমতের সহি আকীদার আসবে। খালি একবার ফলো করবেন তিনি কেমন করে চলছেন। কেন আল্লাহ কোরআনে বললেন যে আমি এই ঘরটাকে বিশ্বের মানবের হেদায়েতের কেন্দ্রবিন্দু বানালাম, সহি আকীদা বানালাম, সহি ঈমান বানবে, এই জায়গায় আসবে, তারা বিশ্ব সম্মেলনে হাজির হবে। তাহলে এই ঘরটার মূল্য কম নেই। একটু আগিয়ে যাই। ফিহি আয়াতুন মাকামু ইব্রাহিমা, ফিহি আয়াতুন মাকামু ইব্রাহিমা। আল্লাহ বলছেন, আয়, তোদেরকে আমি দাওয়াত দিয়েছি, আয়, কিন্তু তোরা ওখানে এসে কি দেখবি? এটা কালো ঘর? জি না, সেটা দেখার কথা বলেননি। তবে যেটা দেখার কথা আল্লাহ বলছেন, ওই কাবার চত্বরের ভিতরে একটি জিনিস দেখবি তোরা, যেটা দেখার জন্য ডাকছে, সেখানে রয়েছে মাকাম ইব্রাহিম। এতগুলি নবী চলে গেল, কম বেশি 1.5 লক্ষ নবী গেল, 1,24,000 গেল, যে যা বলবে বলুক না কেন, হযরত আদম থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত এতগুলো নবী গেলেন, এতগুলো রসুল গেলেন, কোন নবী বা রসুল ওই জায়গাতে কাবার চত্বরে জায়গা পেল না, তাকে স্থান দেওয়া হলো না, তার নামে কোনো রেজিস্ট্রেশন হলো না, কোনো একটু জায়গা দেওয়া হলো না। এটা মুসার জায়গা, ঈসার জায়গা, হারুনের জায়গা, দাউদের জায়গা, এটা নবী সুলাইমানের জায়গা, নবী সলের জায়গা বলা হলো না। একটা নবীকে কেন্দ্র করে বলা হলো ফিহি আয়াতুম মাকাম ইব্রাহিম, যেটা কাবার দরজা, ওই দরজার সামনে রয়েছে ইব্রাহিমের জায়গা।
সেই দরজার সামনে রয়েছে ইব্রাহিমের জায়গা। এটাকে নিয়ে দু কথা বলবো। চুয়াপুকুরের যুবকরা এখন উঠে লেগেছে মসজিদকে কি করবে, মানে নতুন মসজিদ নয়, পুরাতন মসজিদকে ভেঙে আবার নতুন নির্মাণ দেবে। আলহামদুলিল্লাহ, ভালো কাজ, এবং এটা খুশির কাজ, এটা আনন্দের কাজ এবং নেকির কাজ, সব মিটে গেল। কিন্তু আমি যদি বলি চুয়াপুকুরের যুবকদেরকে জালসা বন্ধ করে দাও, টাকা লাগবে না, মসজিদটা আমি একা বানাবো, 2.5 কোটি টাকা দিয়ে তিনখানা মসজিদ বানালাম, এটাও আমি বানিয়ে দিব, জায়গাটা মেপে দাও, আপনাদের মন মতো মসজিদ হবে, দুতলা তিনতলা যেমন যেমন চাইবেন হবে। কিন্তু শর্ত হচ্ছে একটা, যেটা ইমামের মেহরাব হবে, ওই মেহরাবের সামনে 5 কি 7 ফুট বাই 7 ফুট জায়গাটা আমার ব্যক্তিগত থাকবে। কেউ মেনে নিতে পারবে? কেউ মেনে নিতে পারবে? মুখ খুলেন, পারবে না। মসজিদের ভিতরে আপনার ব্যক্তিগত জায়গা কেন হবে? কাবা শরীফের মসজিদ যেটা হারাম, মসজিদে হারাম যাকে বলা হয়, এখানে আবার অন্য কথা বেরিয়ে চলে আসবে, হারাম কেন বলা হচ্ছে, ওখানে অনেক কিছু আছে, বিষয় আছে, সেটা আজকে আমার বিষয় নয়, সময় থাকলে বলবো। তো কাবা শরীফের ওখানে গোল করে নামাজ হয়। তো বোঝানোর জন্য বলছি, টেবিলটা যদি কাবা শরীফ হয় তো গোল করে রাউন্ড দিয়ে শুরু হয়ে গেল কাতার। এই কাতার চলতে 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 ধরেন 150 200 মিটার 300 মিটার চারিদিকে, আবার কোন কোন দিকে বেশি আছে কমও আছে। কেউ কেউ বলেন কতগুলো মানুষ একসঙ্গে ওপরে নিচে সিঁড়িতে যত জায়গায় মুসল্লা দেওয়া আছে, দাগ দেওয়া আছে, যতটা পরিমাণে বাইরে ভিতরে চত্বরে করে একসঙ্গে কতগুলি লোক নামাজ পড়তে পারবে ওখানকার। এটা তো কোরআন হাদিসের কথা নয়, এটা ইঞ্জিনিয়ারদের কথা। ইঞ্জিনিয়ারদের কথা যে কতটা মসজিদটা বড়, 1 থেকে 1.5 কোটি লোক নামাজ পড়তে পারবে, 1 থেকে 1.5 কোটি লোক নামাজ পড়তে পারবে। আর ওই 1.5 কোটি, আমার আইডিয়াতে আমি বলছি, কাবাটা 15-20 ফুট, 20 ফুট, 20 ফুট, 20 ফুট, মানে এতটা চওড়া অতটাই চওড়া, মানে বর্গ আকার কাবাটা। এদের উত্তর দক্ষিণও 20 ফুট, পূর্ব পশ্চিমেও 20 ফুট। তাহলে এই বর্গ আকার ঘরটা, তার যেটা দরজা, দরজাটা পূর্ব দিকে আছে। আল্লাহর ঘরের দরজাটা পূর্ব দিকে আছে, আর ওই দরজার পাশেই একদম কাবার গা লাগা ওই জায়গাটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের জায়গা। আবার ওটাকে দেখতে বলছেন। কে বলছেন? আমি লয়, আল্লাহ। আমি যদি বলি তাহলে আপনি আমার কথাটা নিয়েন না, কিন্তু আল্লাহ বলছেন। কি বলছেন? ফিহি আয়াতুন মাকাম ইব্রাহিমা, ওখানে একটা নিশানা আছে। নিশানা মানে নিদর্শন। সূর্য উঠে ডুবে, এটা একটা নিদর্শন। রাতের পরিবর্তন, দিন রাতের পরিবর্তন, আল্লাহকে পাওয়ার নিদর্শন। আসমান মাথায় আছে একটা নিদর্শন, আয়াত মানে নিদর্শন। জমিনটা আল্লাহ বানিয়েছেন, এটা একটা নিদর্শন। আল্লাহর যতগুলি নিদর্শন আছে, এই নিদর্শনের ভিতরে ফিহি, ওই কাবার ভিতরে আয়াতুম, এমন একটা আল্লাহ নিদর্শন রেখেছে, একটা নবীকে কেন্দ্র করে তার দিকে যেন মানুষের নজরগুলো চলে যায়। মাকাম ইব্রাহিমা, ইব্রাহিমের জায়গা। আবার ইব্রাহিমকে কত আল্লাহ সম্মান দিলেন, তার নামটা কোরআনে উল্লেখ করে দিলেন। শুধু এই পর্যন্ত নয়, ইব্রাহিমের পদচিহ্ন একটা পাথরের উপরে উনি দাঁড়িয়ে কাবার তামির দিয়েছেন, কাবাকে গেঁথেছেন। যত কাবা উপরে উঠেছে, আল্লাহর কুদরতে পাথর উঠেছে, সেই পাথরটা আজও কাবার চত্বরে আল্লাহ রেখে দিলেন। এটাও নিদর্শন, নিদর্শন। হে মসজিদ বানানে ওয়ালা, হে মসজিদ মাননে ওয়ালা, হে মসজিদের তামির দেনে ওয়ালা, একবার ইব্রাহিমের নিদর্শনের দিকে খেয়াল করো। আল্লাহ কত সম্মান বাড়ালেন। ফিহি আয়াতুম মাকাম ইব্রাহিম। ইব্রাহিম চলে গেলেন, ইসমাইল চলে গেলেন, সব নবী শেষ। ঈসা নবী চলে গেলেন, শেষ নবী এলেন, শেষ নবী। শেষ নবীর শাবে মেরাজ হলো। আমি লম্বা ঘটনাকে শর্ট করছি। শাবে মেরাজে 5 ওয়াক্তের নামাজ এলো। সলাৎ যখন পেলেন, তো মদিনা মানওয়ারায় বিশ্বনবী যখন গেলেন তখন কেবলা ছিল কোন দিকে মুখ করে নামাজ পড়তে হতো? আজকে বর্তমানে ফিলিস্তিনে যে মসজিদে আকসা রয়েছে, এইটা ছিল প্রথম কেবলা, ওই দিকে মুখ করে নামাজ পড়তে হতো। আর ওই দিকে মুখ করে নামাজ পড়তে পড়তে আসরের নামাজের সময় আবার আল্লাহ ঘুরিয়ে দিলেন, তোমরা ওই দিকটা ছেড়ে দিয়ে মক্কার কাবাকে কেবলা করে লাও। লম্বা ঘটনা আছে। দুই রিকাত নামাজের দ্বিতীয় রিকাতে আল্লাহর রসুল রুকুর হালাতে ছিল ফিলিস্তিনের দিকে, মসজিদে আকসার দিকে। আর জিবরাইল আমিন কানে কানে বলে দিলেন যে আল্লাহ রসুল আপনি এবার আছেন তো ধরেন ওটা উত্তর দিক হবে মদিনা থেকে, আছেন তো উত্তর দিকে, হয়ে যান দক্ষিণ দিকে। আল্লাহ রসুল উঠে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ আকবার আর বললেন না। সাহাবীরা রুকুর হালাতে আছেন, কাতারকে ফাড়তে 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 গিয়ে শেষ কাতারে ওই দিকে মুখ করে রুকু করে নিলেন। আর সাহাবীদেরকে বলে তোমরা ঘুরে যাও, পুরা কাতার আপনাদের মসজিদে ছিল এই দিকে হয়ে গেল, এই মুখে দরজা মুখে হয়ে গেল। আসরের নামাজে এই ঘটনাটা ঘটেছিল মদিনা মানওয়ারাতে। তারপরে যখন কেবলা হয়ে গেল কাবাটা, এই যেটা বর্তমানে আছে মক্কাতে, আল্লাহ রসুল এবার সফরে এসছেন, উমরাতে এসছেন, হজে এসছেন, নামাজ পড়বেন, কেবলাকে সামনে রেখে নামাজ পড়বেন। তো মুসল্লাটা হাতে নিয়েছে, দেখেন কত মজার কথা, মুসল্লাটা হাতে নিয়েছে। হাতে নেওয়ার পর কোন দিকে বিছাবো গো, কোন দিকে বিছাবো, আর কোথায় বিছিয়ে নামাজ পড়বো আমি? এ তো চারিদিকে নামাজ হবে। এবার আমাদের রমজানে যে উমরায় গিয়েছিলাম, হোটেলটা যেদিকে ছিল পূব দিকেই নামাজ পড়ে এলাম, সূর্য উঠছে ওই মুখী নামাজ পড়ছি, কারণ হোটেলটা পশ্চিম দিকে ছিল কাবার। তো কোন দিকে বিছাবো? এটা কাবা, কাবার পশ্চিম থেকে পূর্ব দিকে নামাজ হবে, পূর্ব থেকে পশ্চিমে হবে, উত্তর থেকে দক্ষিণে হবে, দক্ষিণ থেকে উত্তরে হবে, চারিদিকে হবে। এখন সাহাবীদের ভিতরে বিশ্ব নবী প্রশ্ন করছেন, ওগো তোমরা বলো আমি আজকে মুসল্লাটা কোন জায়গায় রেখে নামাজ শুরু করব, ইমামতি করব? সাহাবীদের যার যেমন ছিল সেটা বললেন, কিন্তু হযরত উমারকে জিজ্ঞেস করলেন, উমার রে তুমি একটু বলো আজকের দিনে আমি মুসল্লাটা কোন দিকে রাখবো? হযরত উমার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বলতে 2 মিনিট লাগবে। বলছে বলো। বলি, ইয়া রাসূলুল্লাহ, এটা কাবার পশ্চিম দিক, এটা কাবার পূর্ব দিক, এটা কাবার উত্তর দিক, এটা কাবার দক্ষিণ দিক। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, আমার আল্লাহ কাবার পূর্ব দিকটা কত ভালোবেসেছেন। কাবার পূর্ব দিকে রয়েছে হাজরে আসওয়াদ, কাবার পূর্ব দিকে রয়েছে জমজমের কূপ, কাবার পূর্ব দিকে রয়েছে সাফা মারওয়া, কাবার পূর্ব দিকে রয়েছে আল্লাহর ঘরের দরজা, আবার কাবার পূর্ব দিকেই রয়েছে আপনার দাদার বংশের পদচিহ্ন ইব্রাহিমের, আবার কাবার পূর্ব দিকেই রয়েছে জায়গাটা ইব্রাহিমের। আল্লাহ তাকে কত ভালোবাসে, এত বড় পরিধি মসজিদের ভিতরে সামান্য জায়গা ইব্রাহিমকে তুলে দিয়েছে। আর আপনি ওই বংশের সন্তান, আপনি সেই বংশের গৌরব, আপনি সেই বংশের সুসন্তান, আপনি সেই বংশের আখিরি নবী। আর হযরতে ইব্রাহিম চোখের পানিতে কাবার তামির দিতে গিয়ে কেঁদে বলেছিলেন, সূরা বাকারায় আছে আয়াত, মুখস্থ নাই ভাই, সূরা বাকারায় আল্লাহ বলেছেন হযরত ইব্রাহিম তিনখানা দোয়া করেছিলেন, তার মধ্যে একটা দোয়া ছিল আমার ইসমাইলের বংশধরের প্রতীক চিহ্ন যেন পৃথিবী থেকে নিশ্চিহ্ন না হয়ে যায়, ইসমাইলকে যেন আল্লাহ কায়েম রাখো, আমার ইসমাইলের নাম যেন কিয়ামত পর্যন্ত থাকে। তাহলে না আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই ইসমাইলের বংশের নিসাল থেকে আখিরি নবীকে নিলেন। হযরত উমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার বংশের পরিচয়কে রাখার জন্য আপনার দাদার জায়গাতে মুসল্লাটা রেখে নামাজ শুরু করে দেন। হযরত উমরের কথাটা যেই বলা শেষ হলো, জিবরাইল আমিন এসে বিশ্ব নবীকে বলে দিলেন, ওয়াত্তাখাযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। হযরত উমর যেটা বলেছেন আমার আল্লাহকে ওটাই ভালো লেগে গেছে। ও নবী মুহাম্মদ, তুমি মুসাল্লাটা ওই জায়গায় রেখে নামাজ শুরু করে দাও সেখানে ইব্রাহিমের জায়গা। আজও কাবার ইমাম দাঁড়ায় কোথায়? মাকামে ইব্রাহিমে দাঁড়ায়। আজও ইমাম সেখানে নামাজ পড়ায়। রেজিস্ট্রেশন হয়ে গেছে কোরআনে। এটা লালগোলার রেজিস্ট্রি অফিসের রেজিস্ট্রি নয়, এটা আমার বর্ধমানের রেজিস্ট্রি অফিসের রেজিস্ট্রি নয়, এটা স্বয়ং আল্লাহ রেজিস্ট্রি করেছেন। দুইটি জিনিসকে কোরআনে পৃথিবীর কোন বাদশা কেটে দিতে পারবে না, পৃথিবীর কোন নবী কেটে দিতে পারবে না। একটা হলো, এটা হলো মাকাম ইব্রাহিম, এটা ইব্রাহিমের জায়গা, ওটা পৃথিবীর কেউ অন্য নামে করে দিতে পারবে না, স্বয়ং আল্লাহ দিয়েছেন ওটা। আর দ্বিতীয় হলো, তুমি মুসল্লা রাখো এখানে, এটা আমার রব বলে দিয়েছেন, আজও মুসল্লা সেখানেই রাখা হয়।